আমি এটাকে নেগেটিভভাবে দেখি না। একটা মানুষ তার প্রিয় প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক না, হু কেয়ার্স। এরকম তো অনেক কিছু অনেক কিছুই হয়, অনেক শিল্পীর নামে দেখছি এগুলো হয়। তো এগুলো তার প্রিয় জিনিসটি যদি প্রিয় নাম বলে উনি যদি ওনার দাম হাঁকিয়ে উনি বিক্রি করে উনি লাভবান হয়, হোক না। আমার নাম যখন ছড়িয়ে পড়বে, আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করে, করুক না, কিছু কি যায় আসে আমার। আমি এগুলো কোনো কোনোভাবে কেয়ার করি না, কারণ আমি যদি এগুলোতে নেগেটিভভাবে মানসিকভাবে অস্থির হয়ে অবসাদ হয়ে এগুলো মাথায় নিতে যাই, তাহলে আমি সামনে কাজ করতে পারবো না, তাহলে আমার এই পশুর হাটেই পড়ে থাকতে হবে, কোরবানির হাটেই। তো অতএব হু কেয়ার, যখন তুমি সামনের দিকে এগিয়ে চলবা তোমার গাছে অনেক ফল হবে। সবাই এই লিচুর সিজনে রাজশাহী ছুটছে কেন? লিচু আর আম সংগ্রহ করতে। তো ওই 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 মানুষটা তার প্রিয় জিনিসটার নাম, এর আগে তো আমি I am not the first one, এর আগে অনেকে শিল্পীর নামে যে যখন জনপ্রিয় থাকে তার নামে এগুলো ওরা বিক্রি করে বাজারে কাটতির জন্য। তো হু কেয়ার্স, তারা যদি ভালোর জন্য করে হু কেয়ার্স, আমি এগুলো নিয়ে কেয়ার করি না, বদার করি না, তার ব্যাপার।
জায়েদ ভাই, কখনো এই যে কোরবানি হাটে যাওয়া হয়েছে কিনা, যেহেতু সামনে কোরবানি, গরু কিনতে যাওয়া,
ছোটবেলা হয়েছে যখন আমি পিরোজপুরে বড় হয়েছি, পিরোজপুরে বড় হয়েছি তখন আমি পিরোজপুরে যেতাম বাবার সাথে, বা তারকা হয়ে ওঠার পর আর হয়নি। তবে তারকা হয়ে যাওয়ার পর কয়েকবার ছাগল কিনতে গিয়েছিলাম কয়েকবার বিভিন্ন জায়গায়, তো ছাগলটা কিনে গাড়ির মধ্যে পিছনে ভরে নিয়ে চলে এসেছি।
মানে এমন কোনো স্মৃতি আছে কিনা যে গরু নিয়ে হাটে আহ, খাওয়ার?
এটা তো না না গরু ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠেছিলাম, ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে দিয়েছে, ছাগল লাফ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে। পরে সেইটার পিছনে তো আমি ধরতে পারতেছি না, ড্রাইভার ছুটতেছে, গাড়ি স্টার্ট মেন রাস্তার উপরে। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। এই যে এটা বোধ হয় আরে ওই যে ই কোথায়, আফতাবনগর, রাইট, আফতাবনগরে এরকম ঘটনা আমার দুইবার ঘটছে। ছোটবেলায় গরুকে মালা পরিয়ে দড়ি নিয়ে ছুটছি, এগুলো অনেক জীবনে ছিল, অনেক কিছু হয়েছে আগে লাইফে। এটা এখনো ভালো লাগে, বাট আমি যেতে পারি না গরু। তবে এবার ডিপজল ভাই বলছিল, ডিপজল ভাই গরুর গাবতলী গরুর হাট, ডিপজল ভাই ইজারা নিছে, আমাকে কালকে বলতেছিল তুই আর আমি হাটে যাবো। তাই আমি বললাম ভাই চলেন একদিন যাবো হাটে, আবার অভিজ্ঞতা হোক নতুন করে, দেখা যাক যদি সময় পাই একদিন ডিপজল ভাইয়ের সাথে হাটে যাবো, ডিপজল ভাইয়ের সেই পশুর হাটে, যেহেতু ডিপজল ভাই জানিয়েছে। আমি আমেরিকাকে বলেছি যে আমি আমি না, এটা শোনা যাবে না, শোনা যাবে না, মাইক মাইক দিলে শুনতে পাবে না, মাইক লাগবে না। আমি জোরে বলছি, আমি জোরে বলছি, মাইক্রোফোনে শোনা যায় না, মাইক্রোফোন এটা হবে না।
সবাই একটু চুপ থাকেন, আপনারা কথা বললে।
একটাই টিপস, আমেরিকা ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে।
আমেরিকা আমাকে যখন এয়ারপোর্টে নামার পরে সাংবাদিক প্রশ্ন করেছিল বাংলাদেশের জন্য কি টিপস, আমি বলছি বাংলাদেশকে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াতে হবে। তো সেটা সেটা তাসকিনরা পারেনি, সেই জন্য এখন আমেরিকা ওইটা আমার টিপস সংগ্রহ করছে। সংগ্রহ করে আমেরিকা আমার প্রথম ডিগবাজি আমেরিকা শুরু হয়েছিল, এরাও ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়ে এদের সেরাটা উপহার দিয়েছে, যার কারণে পাকিস্তান ধরাশায়ী, একাত্তর সালের মতো ধরাশায়ী।
ভাই আরেকটা রিকোয়েস্ট ছিল, আমি বলেছিলাম দুটো, লাস্ট ওয়ান।
বলেন বলেন একটা
এখানে কি আমরা একটু স্পেস দিব ডিগবাজি দেওয়ার জন্য?
না, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, শরীর ভালো না ভাইয়া, ঘুম না, ওটা হবে না, না পরে আগে দেখি কি পারো কিনা, পরে দেওয়া হবে। শরীর ভালো না, না পরে আমি পারবো না ভাই, শরীর ভালো না।
ভাই আমরা শুরুতেই ঘুরে দাঁড়িয়ে যাচ্ছি।
জায়েদ ভাই, আমরা জানি যে সামনে কুরবানি ঈদ, বিভিন্ন জায়গায় আপনার নামে মানে কুরবানি গরু পশুর নাম রাখা হচ্ছে জায়েদ খান, বিষয়টা কিভাবে দেখেন?
এটা তো ভালো, আমি জোরে বলছি, জোরে বলছি।
জায়েদ ভাই যদি এটা বলতেন।